চলুন আজকে জার্মানিতে বটল বিক্রি করে আসি। তো কিভাবে করব, কি ব্যাপার, আর বটল বিক্রি করে কত টাকা পেলাম সব কিছুই আপনাদেরকে বলবো। তার আগে মামামকে রেডি করে নিচ্ছি। মামাম কিছুতেই হেয়ার ব্রাশ করে মানে করতে চায় না, ওকে জোর করে হেয়ার ব্রাশ করালাম। আর তারপর এটা হলো একটা কোকা কোলার বটল, যেখানে পি ফান্ড লেখা রয়েছে 0.25 সেন্টস। মানে এই বটলটা যদি আমি ফেরত দিই তাহলে কিন্তু আমি পেয়ে যাব 25 সেন্টস। তো চলুন যাওয়া যাক। অনেক বটল ঘরে জমা হয়েছিল, তো সেগুলো নিয়ে আজকে আমরা রওনা দিচ্ছি লিডল স্টোরের দিকে। তো এখানকার গভর্নমেন্টের এটা কিন্তু একটা বেশ ভালো প্রয়াস বলতে পারেন এনভায়রনমেন্টকে ক্লিন রাখার জন্য। তো সেই কারণেই বোধহয় চারিদিকে আমরা কোথাও বটল পড়ে থাকতে দেখি না। যদি বটল পড়েও থাকে কোনো কারণে, কোনো যদি গরিব লোক থাকে, এখানেও গরিব লোক থাকে, তো ওরা ওটাকে নিয়ে বিক্রি করে দেয়, বিক্রি করে কিছু সেন্স উপার্জন করে। তো যাই হোক, এটা বেশ একটা ভালো একটা ব্যাপার। তো এরপর এখানে দেখুন, এটা হলো একটা ওয়ালনাট গাছ। হ্যাঁ, you heard it right. এই রাস্তা দিয়ে প্রচুরবার গেছি কিন্তু কখনো অবজার্ভ করিনি। তো মেবি এটা হচ্ছে ওয়ালনাটের সিজন। আর দেখুন ওয়ালনাট কত নিচে ছড়িয়ে পড়ে রয়েছে, থ্যাতলানো, পচে যাওয়া সব পড়ে রয়েছে। আর এর মধ্যে একটা ভালো ওয়ালনাট ছিল যেটা আমি তুলে নিয়েছি। আর এখানে মানে লোকজন অবভিয়াসলি তো জানেই ওয়ালনাট কী জিনিস, তাই ওরা তুলে নিয়ে চলে যায় অলরেডি। তো খুব একটা ভালো ওয়ালনাটগুলো কিন্তু পড়ে নেই। তার এইটা হলো ওয়ালনাট গাছ, আর এরকম সুন্দর একটা বাতাস বইছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, ওয়ালনাট তুলে নেওয়ার পরে আমরা পৌঁছে গেছি লিডল স্টোরে। তো এখান থেকে নিয়ে নিয়েছি আমরা ট্রলি, যেখানে আমরা বাজারও করব উইকের, সারা সপ্তাহের। আর এখানে ফাইনালি চলে এসেছি আমাদের বটল ড্রপ স্টেশনে, যেখানে একটা ওই গোল মতো করা আছে, ওখানে সমস্ত বটল ঢুকিয়ে ওই বটলের গায়ে যে স্ক্যানার থাকে সেটাকে স্ক্যান করে ড্রপ করতে হয়। আর প্রত্যেকটা বটল যদি স্ক্যান হয়ে যায় প্রপারলি তাহলে গ্রিন হয়, আর যদি না স্ক্যান্ড হয় প্রপারলি তাহলে ওটা রেড সিগন্যাল দেখায়, তখন ওটাকে আবার নতুন করে স্ক্যান করাতে হয়। আর একটা বটল যদি স্ক্যান হয়ে যায় তাহলে ধরুন ওই বটল থেকে আমরা 0.25 সেন্টস পাবো, তো সেইটা এরকম অ্যাড হতে থাকে। তো এরকম যতগুলো বটল আমরা স্ক্যান করিয়ে ভেতরে পাঠাবো ততগুলো সেন্টস এখানে অ্যাড হতে থাকে। তো এরকম প্রচুর লোকজন লাইন দিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে, সমস্ত ওরা অনেক দিনের বটল একসাথে জমা করে এখানে ড্রপ করে। তো ফাইনালি আমাদের সমস্ত বটল ড্রপ করা হয়ে গেছে, আর আমরা পেয়ে গেছি 10.5 ইউরো, মানে প্রায় 1000 টাকারও বেশি। ওকে, তো সেই 1000 টাকার মতো নিয়ে আমরা এখন চলে এসেছি এখানটা, আর এটাকে আমরা এনক্যাশ করে নিচ্ছি। তো দেখুন ওরা এনক্যাশ করে দিল ওই স্লিপটা দিয়ে। আর